এখন আমরা সমাধান করব অষ্টম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী দুই দশমিক একের বিশ নং প্রশ্নের। বিশ নংয়ে আমাদের একটা সৃজনশীল দেওয়া আছে, আমরা এই সৃজনশীলের সম্পূর্ণ সমাধান আজকে করে দেখাবো। আমাদের সৃজনশীল প্রশ্নে কি আছে, কোনো আসল তিন বছরে সরল মুনাফা সহ, সরল মুনাফা মানে এটার মধ্যে এটা চক্রবৃদ্ধি মুনাফা না, মানে নর্মাল যে মুনাফাটা আমরা নির্ণয় করতেছি আগের ভিডিওগুলাতে বা আগের অঙ্কগুলাতে আমরা করেছি এই সিস্টেমে। তাহলে মুনাফা সহ, মুনাফা সহ মানে হচ্ছে এখানে মুনাফাও আছে আসল আছে, তার মানে মুনাফা আসলে আমাদের কত টাকা, আঠাইশ হাজার টাকা, এবং পাঁচ বছরে সরল মুনাফা সহ মানে সরল মুনাফা আসলে তিরিশ হাজার টাকা। এই যে আমাদের ডাকটা আছে তিন বছরে আঠাইশ হাজার টাকা এবং পাঁচ বছরে মুনাফা আসল সহ কত টাকা হয়েছে তিরিশ হাজার টাকা। এরকম একটা আমরা আগে সমাধান করেছিলাম, সম্ভবত আঠারো নম্বর অঙ্কটা একই রকম ডাক ছিল, এটা তো তিন বছর এবং পাঁচ বছর ছিল, তবে এই মুনাফা সহ আসলের যে পরিমাণটা এটা একটু কম ছিল। তাহলে এখান থেকে আমাদের তিনটা প্রশ্ন করা হয়েছে। ক নম্বর প্রশ্ন, প্রতীকগুলোর বর্ণনা সহ মূলধন নির্ণয়ের সূত্রটি লেখো। মানে আমাদের মূলধন নির্ণয়ের যে সূত্রটা আছে এটা লিখতে হবে এবং এখানে যে আমরা চিহ্নগুলা আহ লিখবো এই চিহ্নগুলার বর্ণনা দিতে হবে, মানে কোন চিহ্নের কি নাম বা কোন চিহ্ন দ্বারা কি কাজ করা হয়। তার জন্য আমরা প্রথমে মূলধন নির্ণয়ের সূত্রটা লিখব। মূলধন মানে হচ্ছে আসল, তাহলে কি আছে আমাদের মূলধন কি দ্বারা প্রকাশ করা হয়, মূলধন আমাদের পি দ্বারা প্রকাশ করা হয়। মূলধন পি সমান কি আছে I by কি আছে আমাদের আর, তারপর আছে এন। এটা হচ্ছে আমাদের মূলধন নির্ণয়ের সূত্র। এখন এখানে পির নাম, আই এর নাম, আর এর নাম, এন এর নাম বা এগুলা দ্বারা কি বোঝানো হয় এটা আমাদের লিখতে হবে। তাহলে আমরা লিখব এখানে পি সমান মূলধন বা আসল, আই সমান আই সমান মুনাফা, তারপর কি আছে আর, আর সমান হচ্ছে আমাদের মুনাফার হার, মুনাফা হার, তারপর কি আছে এন, এন সমান হচ্ছে আমাদের সময়।
এই হচ্ছে আমাদের প্রতীকগুলোর বর্ণনা। পি সমান মূলধন বা আসল, আই সমান মুনাফা, আর সমান মুনাফার হার, সময় এন সমান কি সময়। এটা হচ্ছে আমাদের ক নাম্বার প্রশ্নের সমাধান। এখন আমরা খ নাম্বার প্রশ্নের সমাধান করব। খ নাম্বার প্রশ্নটা আমাদের কি আছে, যে মুনাফার হার নির্ণয় করতে বলা হয়েছে। এখানে এখান থেকে আমরা মুনাফার হার নির্ণয় করব। তার জন্য আমাদের কি করতে হবে, এখানে আমাদের যা দেওয়া আছে তার উপর নির্ভর করে আমরা মুনাফার হারটা নির্ণয় করব। আমাদের দেওয়া আছে তিন বছরের মুনাফা আসল এবং পাঁচ বছরের মুনাফা আসল। এখান থেকে আমরা প্রথমে মুনাফাটা নির্ণয় করব। তাহলে আমাদের তিন বছরের মুনাফা আসল কত দেওয়া আছে? আমাদের দেওয়া আছে তিন বছরের মুনাফা আসল আঠাইশ হাজার টাকা, পাঁচ বছরের মুনাফা আসল তিরিশ হাজার টাকা। তাহলে পাঁচ বছরের মুনাফা আসল থেকে যদি তিন বছরের মুনাফা আসল বাদ দেই, তাহলে আমরা যেটা পাবো এটা হচ্ছে দুই বছরের মুনাফা। তার জন্য আমরা এটা বিয়োগ করব যে পাঁচ বছরের মুনাফা আসল সমান কত টাকা দেওয়া আছে আমাদের? তিরিশ হাজার। তিরিশ হাজার টাকা। তিন বছরের মুনাফা আসল সমান দেওয়া আছে কত আমাদের? আঠাইশ হাজার টাকা। তাহলে আমরা এখান থেকে বিয়োগ করব। সুতরাং দুই বছরের শুধু মুনাফা আসল না, এখানে দুই বছরের মুনাফা সমান কত টাকা থাকতেছে? দুই হাজার টাকা। তাহলে আমরা দুই বছরের মুনাফা পেলাম কত টাকা? দুই হাজার টাকা। এখন যেহেতু আমরা দুই বছরের মুনাফা পেয়েছি, কিন্তু আমাদের তিন বছরের মুনাফা আসল আছে আর পাঁচ বছরের মুনাফা আসল আছে, তাহলে আমাদের হয় তিন বছরের মুনাফা নির্ণয় করতে হবে, না হয় পাঁচ বছরের মুনাফা নির্ণয় করতে হবে। কারণ আমরা কি জানি, মুনাফা আসল থেকে মুনাফা বাদ দিলে কি পাওয়া যায়? আসল পাওয়া যায়। তাহলে আমাদের আসল নির্ণয় করার জন্য কি করতে হবে? হয় তিন বছরের মুনাফা নির্ণয় করতে হবে, না হয় পাঁচ বছরের মুনাফা নির্ণয় করতে হবে। একটা করলেই হয়। তাহলে আমি এখান থেকে তিন বছরের মুনাফা যদি নির্ণয় করি, সুতরাং এক বছরের মুনাফা সমান কত আছে? একটু কম, এই কারণে উপরে দুই হাজার, নিচে কত? দুই টাকা। সুতরাং তিন বছরের মুনাফা, তিন বছরের মুনাফা সমান আমাদের কত টাকা হবে? নিচে দুই, উপরে দুই হাজার গুণন তিন। দুই দ্বারা যদি আমরা দুই হাজারকে ভাগ করি কত হয়? এক হাজার। এক হাজারকে তিন দ্বারা গুণ করলে কত হয় আমাদের?
তিন হাজার টাকা। তাহলে এখন আমরা এখানে কি পেলাম? তিন বছরের শুধু মুনাফা পেলাম কত টাকা? তিন হাজার টাকা। এখন আমাদের তিন বছরের মুনাফা আসল কত আছে? আমাদের আঠাইশ হাজার টাকা। এখান থেকে যদি আমরা তিন বছরের মুনাফা বাদ দিয়ে দিই তাহলে কি পাবো আমরা? শুধু তিন বছরের মুনাফা বাদ দিলে আমরা কি পাবো? আসল পাবো। সুতরাং আসল সমান আমাদের কত টাকা আছে? আঠাইশ হাজার বিয়োগ তিন হাজার, কত টাকা হয় আমাদের? পঁচিশ হাজার টাকা। তাহলে আমরা আসল কত টাকা পেলাম? পঁচিশ হাজার। আসল কি দ্বারা প্রকাশ করা হয়? পি দ্বারা। আর এই মুনাফা আর দ্বারা আই দ্বারা প্রকাশ করা হয়। তাহলে আমরা এখান থেকে কি জানি? আসল জানি, মুনাফা জানি আমাদের, তারপরে আর কি আছে আমাদের? সময় জানি। সময় কয় বছর? তিন বছর। তাহলে আমরা কি নির্ণয় করতে বলা আছে? আমাদের মুনাফার হার নির্ণয় করতে বলা হয়েছে। তাহলে এখন আমাদের মুনাফার হারের সূত্রটা দিতে হবে। সুতরাং মুনাফার হার মুনাফার হার কি দ্বারা প্রকাশ করা হয়? আর দ্বারা। মুনাফার হার আর সমান I by কি আছে আমাদের? P N. মুনাফার হারের সাথে আমরা কি জানি? মুনাফার হার যদি বাঙ্গাইতে হয় তাহলে এটা নিচে একটা একশো দিতে হয়। তাহলে সমানের বাম পাশে যদি নিচে একশো থাকে তাহলে এটা সমানের ডান পাশে নিলে কই যাবে? উপরে যাবে। তাহলে আমরা সরাসরি এখানে গুণন একশো দিয়ে দিতেছি। এখন আমরা মানগুলা বসাই দিব। আয়ের মান কত আমাদের? তিন হাজার। পির মান কত আমাদের? পঁচিশ হাজার আসল বা মূলধন। তারপরে গুণন এন এর মান কত? আমরা যেটা নির্ণয় করছি তিন বছর, পাঁচ বছর নির্ণয় করলে পাঁচ বছর, তিন বছর নির্ণয় করলে তিন বছর, গুণ কত? একশো। তাহলে এখন আমরা কাটাকাটি করব। একশোর দুই শূন্য এবং পঁচিশ হাজারের দুই শূন্য আমরা কেটে দিলাম। এবং আমরা এই তিন দ্বারা যদি তিন হাজারকে ভাগ করি কত হয় আমাদের? এক হাজার। এবং দুইশো পঞ্চাশ দ্বারা যদি এক হাজারকে ভাগ করি কত হয় আমাদের? চার। তাহলে আমাদের আর সমান কত আমাদের? চার পার্সেন্ট। তাহলে আমাদের এইখানে খ নম্বরে আমাদের বলা ছিল মুনাফার হার নির্ণয় করো। তাহলে আমাদের মুনাফার হার কত পার্সেন্ট? চার পার্সেন্ট। এটা হচ্ছে আমাদের খ নম্বর প্রশ্নের সমাধান। এখন আমরা গ নম্বর প্রশ্নের সমাধান করব। গ নম্বর প্রশ্নটা কি আছে? একই হার একই হারে ব্যাংকে কত টাকা জমা রাখলে পাঁচ বছরে মুনাফা আসলে আমাদের কত?
আটচল্লিশ হাজার টাকা হবে। তার মানে আমরা একই হারে, মানে খ নম্বরে যে মুনাফার হার পেয়েছি এই একই হারে কত টাকা জমা রাখলে পাঁচ বছরে মুনাফা আসলে আটচল্লিশ হাজার টাকা হবে। তাহলে কত টাকা এখানে আমাদের কত টাকা জমা রাখলে, তার মানে যেটা আমরা জমা রাখি এটা কি থাকে আমাদের মূলধন বা আসল। তার মানে এখান থেকে আমাদের আসল নির্ণয় করতে বলা হয়েছে। মুনাফার হার আমরা খ থেকে পেয়েছি, সময় দেওয়া আছে, কিন্তু আমাদের আসলটা নাই, আসলটা আমাদের নির্ণয় করতে হবে, মুনাফাও নাই, মুনাফাটা আমার আমাদের নির্ণয় করতে হবে। মুনাফা এবং আসল, মুনাফার মাধ্যমে আমরা আসলটা নির্ণয় করব। তার জন্য আমরা যদি এটা সমাধান করি তাহলে কি হয় যে খ হতে পাই, খ হতে পাই, খ হতে আমরা কি পাই, আমরা পাই মুনাফার হার, মুনাফার হার আর সমান কত পার্সেন্ট পেয়েছিলাম আমরা, চার পার্সেন্ট। এটা হচ্ছে আমাদের মুনাফার হার। তাহলে পরে আমরা ধরে নিব, ধরি যেহেতু আমরা আসল জানি না, আসল ধরবো কত, পি টাকা, আসল সমান কত, পি। এখন আসল যদি পি হয় তাহলে আমাদের মুনাফা কত, আমরা কি জানি মুনাফা আসল থেকে আসল বাদ দিলে কি পাওয়া যায়, মুনাফা পাওয়া যায়। তাহলে মুনাফা আসল কত, চার হাজার আটশো, আর আসল কত, পি। তাহলে চার হাজার আটশো থেকে যদি আমরা পি বাদ দিই তাহলে কি পাবো আমরা, আমরা পাবো হচ্ছে আমাদের মুনাফা। তাহলে আমরা কি করব, চার হাজার মুনাফা আই সমান চার হাজার আটশো বিয়োগ আটচল্লিশ হাজার, চার হাজার আটশো আটচল্লিশ হাজার বিয়োগ পি, এটা হচ্ছে আমাদের মুনাফা। সময় দেওয়া আছে আমাদের কত বছর, সময় এখানে পাঁচ বছর উল্লেখ আছে, তাহলে আমরা সময় দিব পাঁচ বছর। সময় কি এন, সময় এন সমান কত বছর, পাঁচ বছর। সময় এন সমান আমরা কত বছর দিলাম, পাঁচ বছর। এখন আমাদের কি নির্ণয় করতে বলা হয়েছে, আমাদের এখানে আহ মুনাফা নির্ণয় করতে বলা হয়েছে, আসল নির্ণয় করতে বলা হয়েছে। এখন আমরা আসল নির্ণয় করব। এখন আমরা আসল নির্ণয় করব। আসল নির্ণয়ের সূত্রটা কি আছে, আসল বা মূলধন, আসল আসল পি সমান কত টাকা, আসল পি সমান আমাদের সূত্রটা কি আছে, I by কত আছে আমাদের আর এন। এখন কথা হচ্ছে আর যদি আমরা বাঙ্গাই, এই পার্সেন্ট যদি বাঙ্গাই তাহলে কি দিতে হবে, নিচে একটা একশো দিতে হবে, উপরে চার দিতে হবে। যেহেতু এখানে বাঙ্গাইলে নিচে একটা একশো দিতে হবে, সেহেতু এই একশো আবার উল্টাইতে হবে, বাঘ দুইটা হয়ে যাবে, উল্টাইলে কি হবে, গুণ হবে। তাহলে গুণ হইলে কি হয়, নিচেরটা উপরে যায়, উপরেরটা নিচে যায়। তাই আমরা সরাসরি উপরে একটা একশো গুণ দিয়ে দিব, তাহলে আর আমাদের আলাদা করে পার্সেন্ট বাঙ্গাইতে হবে না। তাহলে আমরা একশো দিয়ে দিলাম। এখন আমরা বা পির মান তো আমরা জানি না, পি যা আছে তাই, উপরে আয়ের মান আমরা জানি কত, আটচল্লিশ হাজার বিয়োগ পি দিলাম, আর এর মান কত চার দিলাম চার, গুণন এন এর মান কত পাঁচ দিলাম, গুণ কত একশো। এখন যদি চার দ্বারা একশোকে ভাগ করি কত হয় পঁচিশ, পাঁচ দ্বারা যদি পঁচিশকে ভাগ করি কত হয় পাঁচ। তাহলে এখন আমাদের এখানে কি থাকতেছে, বা পি সমান চার হাজার আটচল্লিশ হাজার বিয়োগ পি গুণ কত থাকতেছে আমাদের পাঁচ, বা পি সমান আটচল্লিশ হাজার মাইনাস পি, এই দুইটার সাথে পাঁচ গুণ আছে, তার মানে আটচল্লিশ হাজারকে একবার পাঁচ দ্বারা গুণ করতে হবে, পি কে একবার পাঁচ দ্বারা গুণ করতে হবে। তাহলে আটচল্লিশ হাজারকে যদি আমরা পাঁচ দ্বারা গুণ করি তাহলে আমাদের কত হয়, শূন্য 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 চল্লিশের শূন্য হাতে আছে চার, কুড়ি চব্বিশটা মাইনাস পির সাথে যদি পাঁচ গুণন দিই কত হয় পাঁচ পি। এখন বা পি, এই পাঁচ পি সমানের পরে কি আছে প্লাসের, সমানের এই পাশে আনলে, সমানের পরে আছে মাইনাসের, এই পাশে আনলে কি হবে প্লাসের, দিলাম পাঁচ পি প্লাসের সমান কত আছে দুই লক্ষ চল্লিশ হাজার। বা এখন যদি আমরা পি যোগ করি, এখানে আছে একটা পি, এখানে আছে পাঁচটা পি, কয়টা হয় আমাদের ছয়টা পি সমান কত দুই লক্ষ চল্লিশ হাজার। বা এখন পি পি আছে, এই ছয় যদি এই পাশে পির সাথে কি আছে গুণ, ওই পাশে গেলে কি হবে ভাগ, দিলাম আমরা নিচে ছয় উপরে দুই লক্ষ চল্লিশ হাজার, ছয় দ্বারা দুই লক্ষ চল্লিশ হাজারকে ভাগ করলে কয়বার যায় চল্লিশ হাজার। সুতরাং পি সমান কত চল্লিশ হাজার টাকা। তার মানে আসল কত টাকা, আসল যদি চল্লিশ হাজার টাকা হয় তাহলে চার পার্সেন্ট মুনাফায় পাঁচ বছর জমা রাখলে মুনাফা আসলে আমাদের কত হবে আটচল্লিশ হাজার টাকা হবে। এটাই হচ্ছে আমাদের এই প্রশ্নের সমাধান। তাহলে আমাদের বিশ নং প্রশ্নের সমাধান আমরা এখানে করলাম। তাহলে আমি আশা করি আমি বোঝাতে পেরেছি। তারপরেও যদি কারো কোনো সমস্যা থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাতে পারো, আমি সমাধান করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। পরবর্তী কোনো ভিডিও নিয়ে তোমাদের সামনে অবশ্যই আসবো। সে পর্যন্ত সকলেই ভালো থাকবা। আল্লাহ হাফেজ।